Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি পিয়ালি, আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। প্রায় তিন দিন পরে রোদ উঠেছে, ছাদে চলে এসেছি। আশেপাশের বাড়িতে যেদিকেই তাকাচ্ছি সব বাড়িতে ভর্তি করে একদম জামা কাপড় শুকো দেওয়া, কারণ কেউই তো আজকাল শুকো দিতে পারেনি তিন দিন ধরে, সবার বাড়িতেই কিন্তু জামা কাপড়ে শুধু ভর্তি। আমি আর বাদ যাই কেন, আমারও তো সেই একই অবস্থা। তো সব কিছু ঘর থেকে বের করে নিয়ে আসছি, সবই প্রায় শুকনো শুকনোই আছে, কিন্তু দুই একটা জামা এইমাত্র ধুয়ে নিয়ে এসেছি আর একটু স্নান সেরে নিয়েছি। আজকে বেশ গরমও লাগছে, এতদিন তো গরম ছিল না, কিন্তু তাই বলে রোদ না উঠলে কিন্তু আমরা মনে হয় আর বাঁচতাম না, এরকম অবস্থা। তো সব বাড়ির বউদেরই মনে হয় এই একই অবস্থা, কারণ কি না এই যে জামা কাপড় কোথায় শুকো দেবে এই চিন্তা। আমার হাতে যে ডালটা দেখছো, আমি গতকালকে বৌদিকে গিয়ে বলেছি, জানো তো বৌদি কি সুন্দর একটা জবা গাছ দেখলাম, কিন্তু গাছের ডালটা চাইতে পারলাম না। তো বৌদি আজকে সেই ডালটা আমাকে চেয়ে এনে দিয়েছে। আর তো সকালবেলা ঘুম থেকে উঠে যখন দরজাটা খুলেছি দেখছি গাছের ডাল। আমি বলছি কী হলো, কোথা থেকে আসলো গাছের ডালটা? তারপরে পরে বললো কি গাছের ডালটা পেয়েছো তো? তো আমি তো ভীষণ খুশি হয়ে গেছি, সকাল সকাল আমার মনটা ভীষণ ভালো হয়ে গেছে। তাই জন্য মন ভালো থাকলে কিন্তু কাজ করতেও কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না বলো? আর আজকের দিনটা আমার একটু ব্যস্ততার মধ্যে দিয়েই গেছে। আর আমি তোমাদের তো বললামই যে আর কিছুদিনের মধ্যেই আমি বাড়িতে একটা পুজোর আয়োজন চলছে, তাই জন্য একটু একটু ঝাড়া মোছা করে নিচ্ছি। তারপরে তো অমাবস্যা পড়ে গেলে একটু ঝাড়াঝুড়ি করতে পারবো না, তাই জন্য এই ঘরটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন দেখতে পাচ্ছ আমি এখানে কি করছি বলো তো, এই যে গাছের ডালগুলো এনেছি, এগুলো তো বাঁচাতে হবে বলো, গাছ তৈরি করতে হবে। তাই জন্য আমি এখানে ওই কিছু বালি নিয়ে নিয়েছি। আসলে অনলাইন থেকে এগুলো শিখেছি, বালির মধ্যে নাকি বালির মধ্যে জল দিয়ে যদি ডাল রেখে দেওয়া হয়, ডাল পুঁতে রেখে দেওয়া হয় না, তাহলে নাকি সুন্দর করে গাছ হয়। দেখি আমি একবার চেষ্টা করে দেখি, যদি হয় তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আমার না এই ডাল থেকে গাছ বানাতে ভীষণ ভালো লাগে, এটা যেন দিনে দিনে একটা নেশা হয়ে যাচ্ছে। আর এই যে এখন আমি বসে পড়ছি, আর ওইদিকে তোমাদের দাদাভাই গেছে হচ্ছে দোকানে, কারণ ওই যে বললাম পুজো আছে, পুজো তো আর অমাবস্যার মধ্যে না, তারপরেই হবে। তো তোমাদের সঙ্গে তো আমি বললামই আমার যে গোপাল রাধাকৃষ্ণ এদেরকে আমি প্রতিষ্ঠা করব। তাই এখন এই যে ওই কিছু বাজার করতেই তোমাদের দাদাভাই কিন্তু বাজারে চলে গেছে। আর এই যে যাই, এখন আমি আমার একটু ভালো লাগার কাজটা করি। তোমরাও দেখো, তোমাদেরকে তোমাদের কার কার এরকম গাছ লাগাতে ভালো লাগে বা গাছ থেকে নতুন নতুন চারা বানাতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো।
এই অভ্যেসটা না লকডাউনের থেকে হয়েছে জানো তো, তখন তো আর কোনো রকম কাজ ছিল না, এই তখন অনেক অনেক গাছ কিনেছিলাম। তখন তো এই বাড়িটা ছিল না, তখন অন্য এক অন্য আগের যে আমার শ্বশুরমশাইয়ের বাড়ি সেখানে থাকতাম, তো ওখানে অনেক, তখন আমার শ্বশুরমশাই ছিল, শাশুড়ি মা ছিল, সবাই মিলে আমরা ভীষণ গাছের যত্ন করতাম। যাই হোক, এখন কিন্তু চলে এসেছি ওই সকালবেলা টিফিন বানাতে। তোমাদের দাদাভাই না এসে গেছিলো, আমি তাড়াতাড়ি করে ওকে তাড়াহুড়ো করে ওই গাছটা লাগাইনি, গাছের ডালগুলো শুধুমাত্র কেটে রেখে এসেছি, পরে গিয়ে লাগাবো। আর এখন এখানে করে করে নিচ্ছি হচ্ছে টিফিনে ডালিয়ার খিচুড়ি। আর ডালিয়ার খিচুড়ি খেতে খেতে কে কে ভালোবাসো বলো তো? আমার কিন্তু ভীষণ পছন্দ। আমার চালের খিচুড়ির থেকে ডালিয়ার খিচুড়ি ভীষণ ভালো লাগে, জানি না কেন। আমাকে যদি কেউ অপশান দেয় আমি কিন্তু ডালিয়ার খিচুড়িটাই খাবো, আমার ভীষণ ভালো লাগে। তাই জন্য ভাবলাম যে আগের দিনকেও করেছিলাম তোমাদের সঙ্গে, না সেটা শেয়ার করিনি। আর ওই যখন একটু বর্ষার ওয়েদারটা ছিল, আর বাইরে কিন্তু আজকে ভীষণ রোদ, ভীষণ গরম, তো তবুও আমার সকালবেলা মনে হলো আজকে একটু ডালিয়ার খিচুড়ি করি। তো তাই যেই কথা সেই কাজ করে ফেলেছি ডালিয়ার খিচুড়ি। এখন খাবারগুলো দিয়ে নিই। আর এই এই খিচুড়িটা করতে তো বেশিক্ষণ সময়ও লাগে না। প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিলাম, ডাল দিয়ে আলু দিয়ে, আর এখন পেঁয়াজ ফোড়ন আর জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, দিয়ে এখন বসিয়ে দিয়ে হয়েও গেছে, নামিয়ে নিচ্ছি। আর সব শেষে অল্প একটুখানি ঘি দিয়ে নিলাম, ব্যাস। এর সঙ্গে সাইডের কিছু লাগেও না খাওয়ার, মানে খাবারটা খেতে। এখানে সব বড় বড় থালাতেই করে বেড়ে নিচ্ছি, কারণ খুব গরম তো। আর এদিকে ফ্যান চালিয়ে নিয়েছি। এখন ঝটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিই। আবার এদিকে আখি আর আখির বাবা একটু বেরোবে, কারণ আখি কিছু কেনা কেনাকাটি আছে, তারপরে ওকে একটু ডাক্তারেও দেখাতে হবে, কারণ ওর পায়ে একটা ফোড়া হচ্ছে হচ্ছে বারবারই হচ্ছে একটা জায়গাতেই ফোড়াটা, যার জন্য ওর হাঁটতে খুব কষ্ট হচ্ছে। আর ওরা সব নিজে বেরিয়ে যাওয়ার পরে আমি চলে এসেছিলাম ছাদে, ভিডিও করিনি, পুরো ছাদটা পরিষ্কার করে, ছাদের এই ঘরটা, ছাদটা না, ঘরটা পরিষ্কার করে গাছের ডালগুলো লাগিয়ে দিয়েছি, তাতে জলও দিয়ে দিলাম। এখন আমি রান্না হয়ে গেছে জানো তো, অনেকক্ষণ বাদে কিন্তু আবার ভিডিওটা অন করেছি, এতক্ষণ রান্না করছিলাম। আজকে ভাবলাম তোমাদের সঙ্গে রান্না বান্না কিছু শেয়ার করবো না, কারণ রান্না শেয়ার করতে গেলে না অনেকটা সময় নষ্ট হয়ে যায়। মানে রান্না করতে হয়তো বেশি সময় লাগে না, কিন্তু ওই যে তোমাদের বারবার ক্যামেরার অ্যাঙ্গেল চেঞ্জ করতে করতে অনেকটা সময় যায় গো, তাই জন্য তোমাদের সঙ্গে রান্নাবান্নাটা শেয়ার করিনি। কিছুটা স্নানের আগে ওই ঘরটা গুছিয়েছি, আর গুছিয়ে এসে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে, কারণ ঠাকুর পুজো দিতে দেরি হয়ে যাচ্ছে। ঠাকুর পুজো দিতে দেরি হলে আমার তারপরে খাওয়া দাওয়াতে দেরি হয়ে যাবে, তারপরে ভিডিও এডিটিং করতে দেরি হয়ে যাবে, কারণ আমি তো সবসময় ভিডিও ছাড়ার কিছুক্ষণ আগে এডিট করি, এটা আমার একটা খুব বাজে অভ্যেস, জানি না কেন। যাই হোক, আজকে যে এটা রান্না করেছি এখানে রয়েছে হচ্ছে তেল পটল, এখানে রয়েছে ভাত, আর প্রথমে যেটা দেখালাম এটা অবশ্যই সোশ্যাল মিডিয়া দেখে আমি বানিয়েছি, সেটা ছিল হচ্ছে পটলের ছোকলা আর হচ্ছে ঝিঙের ছোকলা বাটা। বাটাটা তো খেতে বেশ ভালোই হয়েছিল, কিন্তু ওটাও না বড্ড ছাবড়া ছাবড়া হয়েছিল। আর যাই হোক, তারপরে ভিডিও এডিট করে ভিডিও ভিডিও শেয়ার করে তোমাদের সাথে, তারপরে এখন চলে এসেছি আবারও ঘর গোছানোর কাজে। ঘরগুলো তো গুছিয়ে রাখতেই হবে বলো, প্রতিদিন যেরকমভাবেই রাখি না কেন, সবাই আসবে পুজোতে আমার বাড়িতে, তো এসে যদি একটু অগোছালো দেখে তাহলে কী ভাববে বলো। সেই সব চিন্তা করে এখন আস্তে আস্তে করে না এই তিন চার দিনের মধ্যে আমি ভালো করে ঘরটাকে একটু গুছিয়ে নেব, পরিষ্কার করে নেব।
গোছাতে গোছাতে কিছু জিনিস বাতিলও করে দিলাম, কিছু জিনিস রাখলাম, কিছু জিনিস কাচা ধোয়ার জন্য বেরোলো। অনেকটাই গোছানো হয়ে গেছে। এই তো ঘর ঘর সংসার রান্নাবান্না গৃহস্থ বাড়ির বউদের ব্যস্ততার মধ্যে কাটানো সারাটা দিন। তো চাই এই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করে যেও আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমার কিন্তু গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই এই গোছানোটা আপাতত পুজো অবধি ঠিকঠাক থাকবে, মানে আমার বাড়িতে যে একটু ছোট্ট করে পুজোটার আয়োজন হচ্ছে সেই পুজোর কথা বলছি। আর এই যে জিনিসগুলো কিছু যাবে হচ্ছে আলমারিতে আর কিছু যাবে হচ্ছে কাঁচা ধোয়াতে। এখন এই জামা কাপড়গুলো আলাদা করে নিচ্ছি, কিছু যাবে হচ্ছে কাচাকুচিতে আর কিছু যাবে হচ্ছে আলমারিতে। তারপরে বিছানাটা পরিষ্কার করে নিতে হবে, কারণ আসবে হচ্ছে বিকেলবেলা স্যার পড়াতে। আজকে শনিবার, তবুও স্যার পড়াতে আসবেন, কারণ গতকালকে উনি পড়াতে আসতে পারেননি এই কারণে। আর আমার এখন কিছু কাজ আছে, সেই কারণ বিছানাটা পরিষ্কার না হলে আমার কাজটাও আমি করতে পারবো না। সেটা হচ্ছে এই যে গোপাল সোনাকে একটুখানি সাজাবো, তো চেষ্টা করবো আর কি। আমি তো আমি তো কখনো করিনি, তো দেখলাম সবাই নিজের ঠাকুরকে নিজেরাই করে থাকে, তো আমিও চেষ্টা করছি একটু সবারটা দেখে যে ওনারা কিভাবে করেছেন, তো আমিও একটু চেষ্টা করব করার, জানি না কতটা কি পারবো, তো চেষ্টা করতে পারি এইটুখানি যা। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এইটুখানি রাখছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। তার আগে অবশ্যই নিজেরা ভালো থাকবে। আজ আসি, চলো টাটা।